নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ ছয়ই জুলাই শনিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। ঝটপট দশটা খবরে যাওয়ার আগে ঝটপট দশটা খবরে যাওয়ার আগে আরেকবার বলে রাখি যে ঝটপট দশটা খবরের ভালো মন্দ নিয়ে মন্তব্য করার সাথে সাথে কে কোন জায়গা থেকে মন্তব্য করছেন সেটা জানালে আমরা এবং নিউজ নির্ভীকের দর্শকরা প্রত্যেকেই একে অপরের সঙ্গে একটা পারিবারিক বন্ধনের মতন বাঁধনে আবদ্ধ হতে পারবো আশা করা যায়। ব্যাস, এইটুকুই বলার। এবার ঝটপট দশটা খবরে ফিরি। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, আগামী দশই জুলাই রাজ্যের চারটে বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের জন্য ছুটি ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, ভারী বৃষ্টিতে ফের জলের তোড়ে ভেসে গিয়েছে আলিপুরদুয়ারের ফালাকাটার চরতোরসা এবং পলাশবাড়ির সঞ্জয় ডাইভারসন। ফের হিংসাদীর্ণ মণিপুরে রাহুল গান্ধীর সফর, যাবেন শরণার্থী শিবিরেও। বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাষ্ট্রীয় জনতা দলের প্রধান লালু প্রসাদ যাদব বলেছেন, আগামী আগস্টের মধ্যেই পতন হতে পারে নরেন্দ্র মোদী সরকারের। হাতরসের পদপিষ্টের ঘটনায় মূল অভিযুক্ত দেবপ্রকাশ মধুকরের দিল্লিতে আত্মসমর্পণ, এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল পুলিশ। লেবার পার্টির ঐতিহাসিক জয়, ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ইসরায়েলের জেরুজালেম পোস্টের খবরে বলা হয়েছে, আমেরিকার প্রস্তাবিত চুক্তির একটা সংশোধিত প্রস্তাবে হামাস ইসরায়েল দু পক্ষই সম্মত হয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং বাংলাদেশের সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক বন্ধু ভারত এবং উন্নয়নের বন্ধু চীন। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় রাউন্ডে ইরানের নবম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন মাসুদ পেজেশকিয়ান। গাজা যুদ্ধ নিয়ে উদ্বেগ প্রকাশ করে সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান আলে সৌদ বলেছেন, ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করুন। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। আগামী দশই জুলাই রাজ্যের চারটে বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের জন্য ছুটি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন কারণে তৈরি হওয়া কয়েকটা বিধানসভা এলাকায় জনপ্রতিনিধিত্বের শূন্যস্থান তৈরি হয়। সেই শূন্যস্থান পূরণে রাজ্যের চার কেন্দ্রে উপনির্বাচন হবে আগামী দশই জুলাই। ভোটের দিনক্ষণ ঠিক হয়েছে বুধবার, অর্থাৎ কাজের দিনেই ভোট হবে। কিন্তু সাধারণ মানুষ যাতে সেই উপনির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পান সেই কারণে নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট, সংক্ষেপে যাকে বলে এনআই অ্যাক্টে ছুটি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী দশ তারিখ ভোট হবে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, নদিয়ার রানাঘাট দক্ষিণ, উত্তর চব্বিশ পরগনার বাগদা এবং কলকাতার মানিকতলা বিধানসভা কেন্দ্রে। এই চারটে আসনের উপনির্বাচনের জন্য এই ছুটি ঘোষণা করা হয়েছে। এই চার বিধানসভা এলাকায় সরকারি অফিস, সংস্থা, কর্পোরেশন, বোর্ড, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছুটি থাকবে। ওই দিন ওই বিধানসভা এলাকার কোনো বাসিন্দা যদি কর্মসূত্রে অন্যত্র থাকেন তাহলে তিনি ভোটদানের জন্য সবেতন ছুটির সুবিধা পাওয়ার অধিকারী হবেন। সরকারি সংস্থার মতো বেসরকারি সংস্থার কর্মীরাও সবেতন ছুটি পাবেন। কোথাও রিপোল হলেও সেখানকার কর্মীদের ছুটি দেয়া হবে। ভারী বৃষ্টিতে জলের তোড়ে ভেঙে গিয়েছে আলিপুরদুয়ারের ফালাকাটার চরতোরসা এবং পলাশবাড়ির সঞ্জয় ডাইভারশন। শনিবার সকাল থেকে ফের ফালাকাটা আলিপুরদুয়ার সড়ক পথে যান চলাচল বন্ধ হয়ে যায়। কলেজগুলোতে সেমেস্টারের পরীক্ষা চলছে, তাই কালীপুর, বংশীধরপুর, মেজবিল, সিসাগড় এলাকার কলেজ পড়ুয়াদের এদিন সোনাপুর, পুন্ডিবাড়ি, ঘোকসাডাঙ্গা হয়ে ঘুরপথে ফালাকাটা কলেজে যেতে হয়। আবার এইসব এলাকার স্কুল পড়ুয়ারা এদিন স্কুলেই যেতে পারেনি। এদিন ছিল পলাশবাড়ির শিলবাড়িহাটে সাপ্তাহিক বাজার, যোগাযোগ বন্ধ থাকায় ব্যবসায় ক্ষতি হয়। নিত্যযাত্রীদেরও এদিন ঘুরপথে যাতায়াত করতে হয়েছে, ফলে ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। গত ষোলোই জুন চরতোরসা ডাইভারশন প্রথম ভেঙে যায়, তারপর ডাইভারশনের ভাঙা অংশে এখনও কাজ শুরু হয়নি। তবে পাশেই বালি বজরি ফেলে একটা অস্থায়ী রাস্তা করে দেওয়া হয়। সেই রাস্তা দিয়েই এতদিন বাইক, সাইকেল, ছোট চাকার গাড়ি যাতায়াত করত, কিন্তু এদিন সকালে ওই অস্থায়ী রাস্তাটাও ভেঙে যায়। বাকি ডাইভারশনের একাংশ জলে ডুবে যায়। একই পরিস্থিতি সঞ্জয় ডাইভারশনেরও, এটা গত শনিবার ভেঙে যায়, তারপর কিছুটা মেরামত করা হয়, কিন্তু এদিন ফের ডাইভারশনের উপর দিয়ে জল বইছে। যদিও জাতীয় সড়ক কর্তৃপক্ষ জানিয়েছে পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে, জলস্তর কমলেই দ্রুত ডাইভারশন দুটো সংস্কার করা হবে। ফের হিংসাদীর্ণ মণিপুরে রাহুল গান্ধীর সফর, যাবেন শরণার্থী শিবিরেও। বিরোধী দলনেতা হয়েই লোকসভার অধিবেশনে জ্বালাময়ী ভাষণ দিয়েছেন রাহুল গান্ধী। ধর্মীয় বিভাজন, প্রতিহিংসার রাজনীতি, নিট দুর্নীতি, অগ্নিবীর প্রকল্পের বিরোধিতা, কৃষকদের জন্য ন্যূনতম সহায়ক মূল্যের দাবিতে সরব হয়েছেন রাহুল গান্ধী। পাশাপাশি মণিপুর ইস্যুতে নতুন করে আক্রমণ শানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। কংগ্রেস সূত্রের খবর, শাসক শিবিরের অস্বস্তি বাড়িয়ে সোমবার আটই জুলাই মণিপুর সফরে যাচ্ছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। লোকসভার ভাষণে রাহুল গান্ধী অভিযোগ করেছেন, বিজেপি সরকারের রাজনীতিই মণিপুরকে গৃহযুদ্ধে ঠেলে দিয়েছে। এই ইস্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূমিকার তীব্র নিন্দা করেছেন বিরোধী দলনেতা। তিনি বলেছেন, কেন্দ্র এমন ভাব করছে যেন মণিপুরে কিছুই হয়নি। সরাসরি মোদীকে আক্রমণ করে রাহুল গান্ধী আরও বলেছেন, আপনি মণিপুরকে গৃহযুদ্ধে নিমজ্জিত করেছেন, আপনার নীতি এবং রাজনীতির দ্বারা পুড়ে গিয়েছে মণিপুর। কংগ্রেস নেতার কটাক্ষ, কেন্দ্রের আচরণে মনে হচ্ছে মণিপুর যেন একটা ভারতীয় রাজ্যই নয়।
বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাষ্ট্রীয় জনতা দলের প্রধান লালু প্রসাদ যাদব বলেছেন, আগামী আগস্টের মধ্যেই পতন হতে পারে নরেন্দ্র মোদী সরকারের। দেশবাসীকে লোকসভার অন্তর্বর্তী নির্বাচনের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাষ্ট্রীয় জনতা দলের প্রধান লালু প্রসাদ যাদব। তিনি বলেছেন, আগামী আগস্টের মধ্যে পতন হতে পারে নরেন্দ্র মোদী সরকারের, সেই সঙ্গে অনুষ্ঠিত হতে পারে লোকসভার অন্তর্বর্তী নির্বাচন। শুক্রবার বিহারের রাজধানী পাটনায় রাষ্ট্রীয় জনতা দলের প্রতিষ্ঠা বার্ষিকীর এক আয়োজনে দেশবাসীর উদ্দেশ্যে লালু প্রসাদ যাদব বলেছেন, দিল্লিতে মোদী সরকার খুবই দুর্বল, আগস্টের মধ্যে এই সরকারের পতন ঘটতে পারে, তাই লোকসভার অন্তর্বর্তী নির্বাচনের জন্য এখন থেকেই প্রস্তুত থাকতে হবে। হাতরসের পদপিষ্টের ঘটনায় মূল অভিযুক্ত দেবপ্রকাশ মধুকরের দিল্লিতে আত্মসমর্পণ। তাকে ধরিয়ে দেওয়ার জন্য এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল পুলিশ। এই মধুকরই আবার ধর্মগুরু নারায়ণ সাকার হরি ওরফে ভোলে বাবার ঘনিষ্ঠ। হাতরসের সৎসঙ্গের আয়োজনের মূল দায়িত্বে ছিল মধুকর। তার বিরুদ্ধে এফআইআরও দায়ের হয়েছে, কিন্তু ঘটনার পরই গা ঢাকা দিয়েছিল দেবপ্রকাশ মধুকর। লেবার পার্টির রাজনৈতিক জয়, ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। দীর্ঘ চোদ্দ বছর পর ক্ষমতার পালাবদলের সাক্ষী থাকল ব্রিটেন। সদ্য সমাপ্ত সাধারণ নির্বাচনে চারশোর বেশি আসনে জয় পেয়েছে লেবার পার্টি। সহজেই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে বর্তমান বিরোধী দল। নতুন প্রধানমন্ত্রী হয়েছেন বর্তমান বিরোধী দলনেতা কিয়ার স্টারমার। অন্যদিকে দেড়শোর গণ্ডিও পার করতে পারেনি কনজারভেটিভ পার্টি, গদি হারিয়েছেন বর্তমান প্রধানমন্ত্রী ঋষি সুনাক। এদিন ফলাফল ঘোষণা হতেই রাজা তৃতীয় চার্লসের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি। নতুন সরকার গড়তে স্টারমারকে আহ্বান জানিয়েছেন রাজা। ইতিমধ্যে বেশ কয়েকটা দপ্তর বন্টন করেছেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ব্রিটেনের ইতিহাসে প্রথমবার মহিলা হিসেবে অর্থমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন রেচল রিভাস। এদিকে লেবার মন্ত্রিসভায় প্রথম এশীয় বংশোদ্ভূত এমপি হিসেবে জায়গা করে নিয়েছেন শাবানা মাহমুদ। সংস্কৃতি মন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে বঙ্গতনয়া লিজা নন্দীকে। হাউস অব কমন্সের মোট আসন সংখ্যা ছশো পঞ্চাশ। এবার সেখানে এশীয় বংশোদ্ভূতদের হয়ে প্রতিনিধিত্ব করবেন আটাশ জন ভারতীয় বংশোদ্ভূত সহ পঞ্চাশ জন জয়ী প্রার্থী। পূর্বতন সরকারের আমলে এই সংখ্যা ছিল পঁয়ত্রিশ। ইসরায়েলের জেরুজালেম পোস্টের খবরে বলা হয়েছে, আমেরিকার প্রস্তাবিত চুক্তির একটা সংশোধিত প্রস্তাবে হামাস এবং ইসরায়েল উভয় পক্ষই সম্মত হয়েছে। শনিবার ছয়ই জুলাই জেরুজালেম পোস্টের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার হামাসের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, চুক্তির একটা সংশোধিত প্রস্তাবে সম্মত হয়েছে হামাস ইসরায়েল উভয় পক্ষ। সেই হিসাবে চুক্তির প্রথম ধাপের পর ষোলো দিনের মধ্যে সৈন্য এবং অবশিষ্ট পুরুষসহ ইসরায়েলি বন্দীদের মুক্তির জন্য আলোচনা শুরু হবে।
সূত্রটা আরও বলেছে, প্রস্তাবে বলা হয়েছে যে মধ্যস্থতাকারীরা একটা অস্থায়ী যুদ্ধবিরতি, ত্রাণ বিতরণ এবং ইসরায়েলি সেনা প্রত্যাহারের নিশ্চয়তা দেবে। এই নিশ্চয়তা চুক্তির দ্বিতীয় ধাপ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত বলবৎ থাকবে। সূত্রটা নাম প্রকাশ না করার শর্তে রয়টার্সকে বলেছে, তবে এক্ষেত্রে হামাস তাদের একটা দাবি থেকে সরে এসেছে। তাদের দাবি ছিল ইসরায়েল প্রথমে চুক্তিতে স্বাক্ষর করার আগে একটা স্থায়ী যুদ্ধবিরতিতে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং বাংলাদেশের সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক বন্ধু ভারত এবং উন্নয়নের বন্ধু হচ্ছে চীন। শনিবার দুপুরে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে সাত দিনব্যাপী পাহাড়ি ফল মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেছেন। ওবায়দুল কাদের বলেছেন, আমাদের ফরেন পলিসি হলো সবার সাথে বন্ধুত্ব, কারো সাথে শত্রুতা নয়। বঙ্গবন্ধুর এই পলিসি শেখ হাসিনা ফলো করেন। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় রাউন্ডে ইরানের নবম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন মাসুদ পেজেশকিয়ান। ইরানের সাবেক স্বাস্থ্যমন্ত্রী এবং প্রবীণ সংসদ সদস্য মাসুদ পেজেশকিয়ান ইরানের নবম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। তিনি গতকাল শুক্রবার অনুষ্ঠিত চোদ্দতম প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় পর্বের ভোটাভুটিতে সংখ্যাগরিষ্ঠ ভোটে বিজয়ী হয়েছেন। জনগণের ভোটে নির্বাচিত প্রেসিডেন্ট পেজেশকিয়ান পেয়েছেন এক কোটি তেষট্টি লক্ষ চৌরাশি হাজার চারশো তিনটে ভোট। অন্যদিকে সাবেক প্রধান পরমাণু আলোচক সাইদ জালিলির প্রাপ্ত ভোট সংখ্যা হচ্ছে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ আটত্রিশ হাজার একশো উনআশি। উনিশশো চুয়ান্ন সালে জন্মগ্রহণকারী নবনির্বাচিত প্রেসিডেন্ট পেজেশকিয়ান হার্ট সার্জারিতে বিশেষজ্ঞ ডিগ্রি অর্জন করেছেন। তিনি দু হাজার এক সাল থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত ইরানের স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তিনি ইরানের উত্তরাঞ্চলীয় তাবরিজ অঞ্চল থেকে পাঁচবার নির্বাচিত সংসদ সদস্য হিসেবেও দায়িত্ব পালন করেছেন। এছাড়া তাঁর ঝুলিতে রয়েছে ইরানের দশম জাতীয় সংসদের ডেপুটি স্পিকারের দায়িত্ব পালনের অভিজ্ঞতা। উল্লেখ করা যায়, শুক্রবার দ্বিতীয় রাউন্ডের নির্বাচনের ভোট গ্রহণের সময়সীমা সন্ধে ছটা পর্যন্ত থাকলেও তা কয়েক ঘন্টা কয়েক দফায় বাড়িয়ে রাত বারোটা পর্যন্ত ভোট গ্রহণ চলে। গাজা যুদ্ধ নিয়ে উদ্বেগ প্রকাশ করে সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান আলে সৌদ বলেছেন, ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করুন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে গণহত্যা এবং আগ্রাসন চালাচ্ছে সেই বিষয়ে হুঁশিয়ারি উচ্চারণ করে সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান আলে সৌদ বলেছেন, গাজার এই হত্যাযজ্ঞ দক্ষিণ লেবানন সহ পুরো মধ্যপ্রাচ্যের ওপর প্রভাব ফেলেছে। গাজায় আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘনের দায় তিনি ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপেরও আহ্বান জানিয়েছেন। সৌদি পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, গাজা পরিস্থিতি শুধু তো ফিলিস্তিনি ইস্যুর ওপর প্রভাব ফেলছে না, বরং পুরো মধ্যপ্রাচ্য অঞ্চলের ওপর প্রভাব ফেলছে এবং ক্রমেই তা চলমান সংঘাত বাড়িয়ে তুলছে, যার ফলাফল আমরা দেখছি দক্ষিণ লেবাননে। গতকাল স্পেনের রাজধানী মাদ্রিদে ইউরোপীয় ইউনিয়নের আয়োজনে অনুষ্ঠিত এক আলোচনা সভায় সৌদি পররাষ্ট্রমন্ত্রী এই সব কথা বলেন। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত দশটার পরিবর্তে সন্ধে ছটা করা হয়েছে। তার বদলে প্রতিদিন কম বেশি রাত দশটায় থাকছে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট দশটা খবর। বদলে যাওয়া সময়ে সন্ধে ছটায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা সহ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক ঘটনা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক বিষয় সহ সমস্ত বিষয় নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে। গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। এর সাথে বিশেষ একটা অনুরোধও করব আপনাদের, সেটা হলো সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও তবুও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান কিন্তু অবশ্যই নিয়মিত দেখার চেষ্টা করুন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই অভিযোগ করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না। আসলে আমরাও জানি যে ফেসবুক তাদের সাবস্ক্রিপশান বিক্রি করার জন্যে হোক বা অন্য যে কোনো কারণে হোক, বেশ কয়েক মাস হলো আমাদের ভিডিওর রেকমেন্ডেশন একদম বন্ধ করে রেখেছে বলা যায়। ফলে বেশিরভাগ দর্শকের কাছেই আমাদের ভিডিওর নোটিফিকেশান যে পৌঁছচ্ছে না সেটা আমরা বুঝতে পারছি। তাই বলবো নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন আর নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।